হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি ঢাকা যাচ্ছি এলিফ্যান্ট রোড মেয়েদের জন্য জুতা কেনার জন্য। তো আমি বিআরটিসি বাসে করে যাচ্ছি। এই দেখো আশেপাশের দৃশ্যগুলো একটু ভিডিও করেছি। দেখো কত সুন্দর রাস্তার পাশের গাছগুলো কত সুন্দর সাজানো গোছানো। তারপরে হচ্ছে সবুজে গাছ ভরা, সুন্দর সুন্দর গাছ। মানুষ বলে ঢাকা শহরে নাকি গাছ নাই, আমি তো দেখি কত গাছ, কত সুন্দর। আসলেই ঢাকা শহরে আরো বেশি গাছ। তো আমরা চলে আসলাম যে মার্কেটে, এলিফ্যান্ট রোড জুতার মার্কেটে চলে আসলাম। তো আমরা একটা দোকানে ঢুকলাম, ঢুকে দেখছি জুতা, এক এক দোকানে ঢুকে ঢুকে দেখছি। মেয়ে বলতে মেয়েরা বলতেছে আগে দেখবো পরে হচ্ছে আমরা কিনবো। তো প্রতিটা দোকান দোকানে যেয়ে যেয়ে দেখতেছি, দেখা হাতে নিয়ে নিয়ে দেখতেছি কোনটা ভালো হয় না হয়। যাই হোক, প্রত্যেকটা দোকানে খুবই সুন্দর সুন্দর জুতা। তুমি কি রকম জুতা চাও সব ধরনের জুতা আছে এখানে। লোফারতে দইরা, তারপরে শু, হাই হিল, তারপরে মানে কি জুতার নাম আমি বলতে পারি না। যাই হোক, সব ধরনের জুতা আছে। তুমি এক একটার সাথে এক একটা সুন্দর, কি বলবো। চিকন হিলের আছে, মোটা হিলের আছে, মানে সব ধরনের হিলের আছে। স্লিপারতে দইরা দশ ইঞ্চি হিল পর্যন্ত এই মার্কেটে জুতা আছে। যারা ফ্যাশন শো করে তারা এইখান থেকেই মূলত জুতা নেয়। খুবই সুন্দর সুন্দর জুতা, তুমি কি বলবো। তোমরা যদি যাও, যারা এখানে গেছো তারা বলতে পারবা, আর যারা যাও না তাদেরকে বলতেছি তোমরা এখানে যাইয়া তোমরা জুতা নিতে পারো। খুব ভালো ভালো জুতা, অত বেশি দামও না, আছে নেওয়া যায়। এই যে জুতাগুলো দেখো ছয় ইঞ্চি হিল, ঠিক আছে, দশ ইঞ্চি হিলেরও জুতা আছে এখানে। তো দেখো এই যে এই জুতাটা আমার মেয়ে পছন্দ করেছে, বাট পছন্দ করলে কি হবে, কিন্তু এই কালো কালার নিবে, কিন্তু কালো কালার নাই। এই যে পায়ে পড়ছে ভালোই লাগছে, কিন্তু কালো কালার কালো কালার আনছে অন্য ডিজাইন, তো ও এই ডিজাইনটা নিবে। তো কিছু কিছু জুতা পছন্দ হয়েছে, কিন্তু প্রাইস অনেক বেশি, চার হাজার, পাঁচ হাজার, তিন হাজারের উপরে। কিন্তু এত টাকা দিয়ে তো আর আমি জুতা কিনবো না। আমার হয়তো হাইস্ট গেলে পনেরো থেকে দুই হাজার টাকার ভিতরে আমি জুতা কিনবো, এটাই আমার ই ছিল, বাজেট ছিল। তো ওই বাজেটের মধ্যেই আমি জুতা কিনেছি। যাই হোক, জুতাগুলো খুবই সুন্দর ছিল। এই যে মেয়ে পরে পরে দেখতেছে। তো ছোট মেয়ে এখান থেকে জুতা নিয়েছে, পরে বড় মেয়ে এখান থেকে নিতে পারে নাই, পরে এসে নিছে। যাই হোক, এখানে মানে কি বলবো, প্রত্যেকটা জুতাই খুবই সুন্দর। তোমরা যদি যাও তাহলে বুঝতে পারবে। তোমরা দেখেই তো বুঝতেছো কত উন্নত মানের, খুবই ভালো কোয়ালিটির জুতা এখানে। কোনো মানে আমাদের দেশি জুতা না, খুবই ভালো জুতা এখানে। দেখো এখানে জুতাগুলো হচ্ছে বউদের জন্য, নতুন বউদের জন্য এই জুতাগুলো। দেখো কি মোটা মোটা হিল, কত উঁচা উঁচা। আর এখানে ক্যাশগুলো খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। যাই হোক, এখানে বড় মেয়ের জুতা মানে নেয় নাই, যে জুতাটা চয়েস হয়েছে সেটা অনেক দাম, তো ওর জন্য এর জন্য আর নেওয়া হয় নাই। তারপর আমরা আরেকটা মার্কেটে চলে গেলাম। তো ওই মার্কেটে যাইয়া দেখি শুধু ছেলেদের জুতা, মানে এখানে শু, স্যান্ডেল, ক্যাটস, লোফার, মানে কি জুতা চাও তুমি, এত জুতা ছেলেদের। তারপর আমাদের জুতা কেনাকাটা মোটামুটি হয়ে গেছে, কেনা হয়ে গেছে। তারপর আমরা এই যে চলে আসবো, তখন হচ্ছে মেট্রো রেলে টিকিট কাটতেছে, যে আমার ছোট মেয়ে টিকিট কাটতেছে, আর ভিডিও করতে গেলেই বিরক্ত হয়। তারপর আমরা টিকিট কেটে এই যে ট্রেনে মেট্রো রেলে উঠলাম, উঠে এই যে চলে আসছি, এখন আমরা নেমে যাব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবা। ভালো থেকো আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।